রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে আবু সাইদ হত্যার দিনের আরেকটি সিসিটিভি ফুটেজ সামনে এসেছে। এতে দেখা যায়, শিক্ষার্থীদের উপর হামলায় অংশ নেন দুই শিক্ষক, দুই কর্মচারী সহ কয়েকজন। এই ঘটনায় ক্ষুব্ধ শিক্ষার্থীরা বলছেন, ব্যবস্থা না নেওয়া পর্যন্ত ক্লাসে ফিরবেন না তারা। উপাচার্য জানিয়েছেন, দ্রুতই নেওয়া হবে ব্যবস্থা।
ষোলোই জুলাই বিকেল পৌনে তিনটা বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের এক নম্বর ফটকে পুলিশের মুখোমুখি বিপ্লবী ছাত্র জনতা। এদিন গুলিতে প্রাণ হারান শিক্ষার্থী আবু সাইদ। ওই দিনের ঘটনা সিসিটিভি ফুটেজে দেখা যায়, শিক্ষার্থীদের লক্ষ্য করে ঢিল ছুটছেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির সম্পাদক আসাদ মণ্ডল, বঙ্গবন্ধু পরিষদের সম্পাদক মশিউর রহমান, কর্মচারী রাফিউল পিন্টু সহ আরও কয়েকজন।
আমরা দেখেছি সেখানে দুজন শিক্ষক আমাদের বিপরীতে দাঁড়িয়ে তারা ঢিল ছুড়ছেন এবং তাদের তারা পুলিশকে এবং ছাত্রলীগকে উদ্বুদ্ধ করছেন আমাদের উপর হামলায় জড়িয়ে পড়তে।
আমরা মনে করেছিলাম যে শিক্ষকই এসে হয়তো আমাদের উদ্ধার করবে, কিন্তু শিক্ষকদের আসলে ইন্ধনেই পুলিশ আমাদের উপর এভাবে অতর্কিত হামলা চালায়।
ক্যাম্পাস প্রাঙ্গণ থেকেই কিন্তু শিক্ষকদের নির্দেশে পুলিশ শিক্ষার্থীদের উপর হামলা চালালো, গুলি চালালো, যার ফলশ্রুতিতে আবু সাইদ শহীদ হলো।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা, প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
এ ঘটনায় দুই শিক্ষক সহ কর্মচারীদের নামে হত্যা মামলা করেছে নিহতের পরিবার। তবে বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে এখনও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, অভিযোগ শিক্ষার্থীদের।
যে সকল শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী এর সাথে জড়িত ছিল তাদেরকে চিহ্নিত করে তাদেরকে বহিষ্কারের ব্যবস্থা করে তাদের আইনের আওতায় আনতে হবে।
যতদিন না পর্যন্ত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে, শিক্ষার্থীরা ক্লাসে ফিরতে পারছে না।
জড়িতদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ও পিবিআই।
আবু সাইদের হত্যাকারীদের আমরা বিচারের আওতায় নিয়ে আসার ব্যবস্থা করব। এখানে সংশ্লিষ্টদের কোনো শিক্ষক, কর্মচারী, কর্মচারী কেউ জড়িত থাকে, এটা আমরা বিচারের মাধ্যমে যথাযথ ব্যক্তিদেরকে বিচারের আওতায় নিয়ে আসবো, এটা ফার্স্ট অঙ্গীকার।
প্লেস অফ অকারেন্স আমরা তো সেভারাল টাইম এসেছি এবং আরও আসতে হবে। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের অনেকে আসামির কলামে আছে। আমাদের সর্বদা চেষ্টা হচ্ছে, সিনিয়রদের সাথে কথা হচ্ছে, সেন্ট্রালি কথা হচ্ছে, অনেকগুলো সংস্থাই কাজ করছে। আমরা যখন মনে করব যে এটা জাস্টিফাইড অ্যারেস্ট হবে, আমরা ডেফিনেটলি এটা চেষ্টা থাকবে এবং এগুলো আমরা করব।
শিক্ষকদের প্রত্যয় স্কিম বাতিল এবং কোটা সংস্কার আন্দোলন ঘিরে প্রায় আড়াই মাস ধরে বন্ধ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কার্যক্রম। Majed Masud, D B C news, Rangpur.